কোন বাড়ির মেয়ে রে তুই?
বলবো না।
বলবি না তো আমিও জানি তুই কোনখানের মাইয়া, তুই হচ্ছে সোনাগাছের র্যান্ডি মাইয়া।
ডিসক্লেমার।
তো হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। আবার তোমাদের জন্য hard Roasting video নিয়ে চলে এসেছি। আর আমার চ্যানেলে এরকম hard Roasting video দেখার জন্য তোমাদের পিছনে হেডফোনটি ভরে না, আরে তোমাদের পিছনে বলতে তোমাদের পিছনে নয়, তোমাদের মোবাইলের পিছনে হেডফোনটি ভরে নাও আর ভিডিওর মজা নিতে থাকো আর লাইক কমেন্ট শেয়ার। তো চলো তো বেশি না গান পাকামি করে ভিডিওটি স্টার্ট করা যাক। থাক, আর কমল হিলাতে হবে না, এতেই আমার কাজ চলে যাবে। আহ কি আরাম বাড়া, এতক্ষণ পরে মনে শান্তি পেলাম।
মালিককে দিয়ে দুবেলা হ্যান্ডেল মারাচ্ছিস তো নরকেও স্থান হবে না কালীপদ।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আর তোমাদের এইসব চেরপি দোলানি দেখার জন্য, আর তোমাদের গাঁড় দোলানি দেখার জন্য, আর তোমাদের দুধ দোলানি দেখার জন্যই তো আমরা নেটটা রিচার্জ করি, তাই না?
नहीं।
তোমাদের গাঁড় দোলানি দেখবো, তোমাদের দুধ হিলানো দেখবো, তোমাদের পথ দোলানি দেখবো, আর সেই দেখেই হ্যান্ডেল মারবো আমরা, আর সুখে শান্তিতে ঘুমোবো, তাই তো নাকি?
ঠিক বলেছ।
বাড়া যত সব নোংরা খেয়ে দিয়ে আর কোনো কাজ নেই বাড়া, গাঁড় দোলানি পথ দোলানি ভাগশালী। এর থেকে ভালো যদি কোনো লজে থাকতে সেইখানে সেখানে ঘপাঘপ মারিয়ে বাড়া পয়সা অনেক বেশি রোজগার করতে, ঠিক আছে? আর সেই জন্য বলি সোশ্যাল মিডিয়ায় কোমর দলালি পথ দলালি না দেখিয়ে তোমরা লজে গিয়ে কাজ করো, ঘপাঘপ করো, বাড়া অনেক পয়সা রোজগার হবে, ঠিক আছে? ভাগশালী, আর তোকে বেশি কিছু বলবো না।
गजब बेइज्जती है।
রোগা রোগা মেয়েরা সব মোটা স্বামী চায়, রোগা রোগা মেয়েরা সব মোটা স্বামী চায়, আর রোগা রোগা দাদারা সব হাইব্রিড বৌদি চায়। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আর রোগা রোগা মেয়েরা সব ছোট নুনু চায়, আর রোগা রোগা মেয়েরা সব ছোট নুনু চায়, আর মোটা মোটা মেয়েরা সব ভুগলা নুনা চায়। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঘপক ঘপক ঘপা ঘপ।
আমি জোর গলায় বলতে পারি, জীবনসঙ্গী হিসাবে এমন একজনকে পেয়েছি যে নিজের থেকেও বেশি আমাকে খেয়াল রাখে, সেটা ঘুমোতে ঘুমোতে হোক বা জেগে জেগে।
তোর ভালোবাসা না বাল, তোর মোটা পোঁতটা মারার তাল। সেই যে বাড়া মোটা পোঁত পেয়েছিস, সেইটা মেরে বাড়া খুব শান্তি পাচ্ছিস তো?
गजब बेइज्जती है।
এখন তো বলবি বাড়া ভালোবাসা, আর আমি জানি বাড়া তোমার ভালোবাসা না বাল আর মোটা পোঁত মারার তাল।
ঠিক বলেছ।
সে ভালোবাসুক আর নাই বাসুক, বাড়া মোটা পোঁতটা মারতে পেলেই বাড়া জীবন শান্তি। সে তো আমরা সবাই বুঝতে পারছি বাড়া তুই কোনখান থেকে ভালোবাসিস।
আর গাঁড়ে ব্যথা লাগানো কোনো ক্ষতি নেই, পড়ে গেল ওর গাঁড় ফেটে গেল, আমরা তো বাড়া কিছুই বুঝতে পার, কারণ আমরা তো সব বোকাচোদা।
बहुत तेज हो रहा है, बहुत तेज।
পড়ে গেল, গাঁড় ভেঙে গেল বাড়া, আবার বাড়া রিপ্লে করে ভোল মারা চায়, যাতে দর্শক না বুঝতে পারে যে বাড়া এই বাজি মারতে মারতে পড়ে গেল না বাড়া সিন দেখালো। আমরা তো কিছু বুঝতে পারি না, আমরা তো বাড়া সব বোকাচোদা, আমরা তো বাড়া কিছু বুঝতে পারিনি। গাঁড় পাকামি করে কোনো লাভ নেই, চালিয়ে যাও।
আজকে আমি তিন দিন থেকে হাগার চেষ্টা করতেছি, তাও হাগা হয় না। এই কষ্ট কাঠিন্যে আমি ভুগতেছি, কত প্রেশার দিতেছি, তাও হাগা বাড়ায় না।
তুই আমার কাছে চলে আয় বাড়া, আমার ভুকলা বাড়াটা তোমার গাঁড়ে ঢুকিয়ে দেবো বাড়া, তবেই তোমার বাড়া হাগা বেরিয়ে যাবে। আর তাতেও যদি তোমার হাগা না বেরোয় বাড়া, তোমার গাঁড়াতে বাড়া আঝুড়ো বাঁশ ঢুকিয়ে আমি বাড়া টেনে বার করে নেবো, তোমার হাগা ফচ ফচ করে বাড়া বেরিয়ে যাবে বাড়া। ঠিক আছে, আমার তো মনে হচ্ছে যে তোমার আঝুড়া বাঁশ লাগবে না, আমার বাড়া ঢুকিয়ে দিলে গাঁড়ে তোমার কাজ হয়ে যাবে, তোমার হাগা গজ করে বেরিয়ে যাবে। সেই জন্য বলে আমার কাছে জলদি চলে এসো বাড়া, আমি তোমার হাগা বার করে তোমার পেট ওয়াশ করে দেবো বাড়া।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
এখানে আমার একটা পুচু হবে।
হ্যাঁ, ওখানে তো তোমার একটা পুচু হবে, আর পুচুর নিচে ঘুচু ঘুচু হবে, সেগুলো তো বাড়া সোশ্যাল মিডিয়া সব খুলে দেখাতে হবে, না হলে বাড়া তোমাদের ভিডিও ভাইরাল হবে না। ঠিক আছে, চালিয়ে যাও এইভাবেই বাড়া, আমরা আছি দর্শক পুরো দেখার জন্য। আর হালকা ফুলকো তোমাদের মারবো ঘোপা ঘোপ, অন্য কিছু নয়, মানে রোস্টিং মারবো আমরা তোমাদের ঘোপা ঘোপ হালকা করে, ঠিক আছে।
আমার কোন লজ্জা শরম নাই, আমি সিনেমাটা খুব বেশি পছন্দ করি।
আর আমার চ্যানেলে এরকম রোস্টিং ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে ফলো করে রাখো, আর যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখছো তোমরা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলেই তোমরা আমার এই ধরনের ভিডিও দেখতে পাবে, ঠিক আছে।